নমস্কার, শুভ সন্ধ্যা, প্রত্যেককে স্বাগত rctv সংবাদে। আমাদের প্রতিনিয়ত জীবনে এমন কিছু ঘটনা ঘটে, এমন কিছু বিষয় ঘটে যা আমরা সারা জীবন মনে রেখে দিতে চাই, কিন্তু এমন কিছু বিষয় থাকে যা আমাদের মৃত্যুর পর আমাদেরকে মানুষ মনে রাখুক, এমন কিছু কাজ আমরা প্রত্যেকে করে যেতে চাই। তার মধ্যে অন্যতম একটি বর্তমান যুগে সবচাইতে বেশি আলোচ্য যে বিষয়, সবচাইতে বেশি যে বিষয় নিয়ে প্রশ্ন, যে বিষয় নিয়ে মানুষের সন্দেহ, তা হলো মরণোত্তর দেহদান। এই মরণোত্তর দেহদান নিয়ে মানুষের নানান সংশয় রয়েছে, নানান সমস্যা রয়েছে, পরিকাঠামোগত কী কী সমস্যা হয়েছে এবং আমাদের রাজ্য তথা আমাদের জেলায় এই মরণোত্তর দেহদান নিয়ে কি কি বিষয় রয়েছে, কিভাবে করা যেতে পারে, আপনার আমার প্রত্যেকের মনের প্রশ্ন আজকে একেবারে খোলসা হবে এই আলোচনাতে। তবে সবার আগে আজকের প্রতিবেদন।
পশ্চিমবঙ্গে মরণোত্তর দেহদানের গুরুত্ব অপরিসীম। মরণোত্তর দেহদান বলতে বোঝায় মৃত্যুর পর নিজের শরীরকে বৈজ্ঞানিক গবেষণা, চিকিৎসাবিদ্যা অধ্যয়ন এবং অঙ্গ প্রতিস্থাপনের জন্য দান করে দেওয়া। ভারতে বিশেষ করে পশ্চিমবঙ্গে মরণোত্তর দেহদানের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা উভয়ই বেড়ে চলেছে। মরণোত্তর দেহদান চিকিৎসাবিদ্যা সংক্রান্ত গবেষণার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে শিক্ষার্থীরা মানবদেহের গঠন এবং শারীরবিদ্যা সম্পর্কে হাতে কলমে শিখতে পারে, যা তাদের ভবিষ্যতে দক্ষ চিকিৎসক হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতা, রোগ নির্ণয় এবং নতুন চিকিৎসা পদ্ধতি আবিষ্কারের জন্য মানবদেহের ওপর গবেষণা করা অত্যন্ত জরুরি। মানবদেহের হৃৎপিণ্ড, যকৃৎ, কিডনি, ফুসফুস, চোখ এবং অগ্নাশয়ের মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলির অভাব বর্তমানে একটি গুরুতর সমস্যা। শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, সারা দেশেই অঙ্গের অভাবে প্রতি বছর হাজার হাজার মানুষ মারা যান। ফলে মরণোত্তর অঙ্গদানের মাধ্যমে এই অভাব কিছুটা পূরণ করা সম্ভব। একজন মৃত ব্যক্তির অঙ্গদান একাধিক রোগীর জীবন ফিরিয়ে দিতে পারে, যা এক মহৎ মানবিক কাজ। এটি সমাজের মানুষের মধ্যে সহমর্মিতা এবং পরোপকারের মনোভাব গড়ে তোলে। যখন একজন ব্যক্তি দেহদানের সিদ্ধান্ত নেন, তখন তিনি নিজের মৃত্যুর পরেও সমাজের প্রতি তার দায়বদ্ধতা প্রকাশ করেন। এই ধরনের সিদ্ধান্ত অন্যদেরও অনুপ্রাণিত করে এবং সামগ্রিকভাবে সমাজে একটি ইতিবাচক পরিবর্তন আসে। কিভাবে দেহদান করা যায়? পশ্চিমবঙ্গে দেহদান করতে হলে কিছু নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করতে হয়। সাধারণত বিভিন্ন মেডিকেল কলেজ এবং হাসপাতালের তত্ত্বাবধানে এই প্রক্রিয়া সম্পন্ন হয়। দেহদানের জন্য নির্দিষ্ট ফর্ম পূরণ করতে হয় এবং সেই ফর্মটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জমা দিতে হয়। মৃত্যুর পর পরিবার বা নিকটাত্মীয়দের সেই ফর্মের ভিত্তিতে দ্রুত দেহদানের ব্যবস্থা করতে হয়। মরণোত্তর দেহদান কেবল একটি আইনি প্রক্রিয়া নয়, এটি মানব সমাজের প্রতি একটি গভীর দায়বদ্ধতা। তাই মরণোত্তর দেহদানের গুরুত্ব উপলব্ধি করে আরো বেশি মানুষের এগিয়ে আসা উচিত।
ব্যুরো রিপোর্ট, rctv Sangbad.
কে আসবে আবার কতটা।
অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে আজকে আমাদের কি নিয়ে আলোচনা, মরণোত্তর দেহদান। এই মরণোত্তর দেহদান নিয়ে আমাদের আজকে এখানে প্যানেলে রয়েছেন বিশেষজ্ঞরা। একেবারে আমার বাম পাশে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার দেবব্রত রায়। ডাক্তারবাবুকে অনেক স্বাগত আমাদের এই প্যানেলে। এবং তার পাশেই রয়েছেন চন্দ্রনারায়ণ সাহা, সমাজকর্মী তথা শিক্ষক তথা কাউন্সিলর, এবং তার পাশে রয়েছেন অনিরুদ্ধ সিনহা, জেলা সভাপতি, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। প্রত্যেককেই স্বাগত আমার এই অনুষ্ঠানে। প্রথমে আমি ডাক্তারবাবুর কাছে আসবো। ডাক্তারবাবু, এই যে মরণোত্তর দেহদান, এই বিষয়টির সম্পর্কে এখনো পর্যন্ত সাধারণ মানুষ অনেকটাই অসচেতন বলবো, এবং অসচেতন শুধু নয়, অনেক মানুষ জানেনই না বিষয়টা কি। তো বর্তমান যুগে দাঁড়িয়ে এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কতটা প্রয়োজন এই মরণোত্তর দেহদান?
দুটো প্রসঙ্গ আমি প্রথমেই বলে রাখি আজকের আলোচনায়।
হুম
প্রথম কথা হচ্ছে যে আমাদের ভারতবর্ষের যা হিসেব, তাতে প্রায় পাঁচ লক্ষ মানুষের প্রয়োজন হয় এই যে কোনো ধরনের অঙ্গদান বা দেহদানের।
হুম
সেখানে আমাদের এই মুহূর্তের স্ট্যাটিস্টিক্স হচ্ছে আমরা দশ হাজার পর্যন্ত পার ইয়ার করতে পারছি।
আচ্ছা।
এটা একটা ভীষণ পিছিয়ে থাকার জায়গা এবং তার নানা রকম কারণ আছে, আজকে নিশ্চয়ই সেগুলো আলোচনা হবে।
হুম হুম
দ্বিতীয় কথা, একটা ঘটনা বলি, সেটা হচ্ছে আজ থেকে তিন বছর আগে হাওড়ার একটি মেয়ে, ছ বছরের একটি মেয়ে, তার ব্রেন টিউমার হয়, খারাপ ধরনের টিউমার, যাকে বাঁচানো যায়নি এবং বাঁচানো যেতও না কোনোভাবে।
হুম হুম
তার যখন মৃত্যু হয় তখন তার বাবা মা চাইলেন যে তার দেহটাকে পুড়িয়ে নষ্ট না করে তার দেহদানের মাধ্যমে এবং অঙ্গদানের মাধ্যমে একটা প্রথম কথা সমাজকে বার্তা দেওয়া এবং মানুষের মধ্যে নিজের মেয়েকে দেখতে পাওয়া এবং বাঁচিয়ে রাখা, এবং তারা তার দেহটাকে দান করেন।
হুম হুম
এবং পরবর্তীতে তিনটি মানুষ তিনটি মানুষ কিন্তু তার অঙ্গ নিয়ে বেঁচে আছেন এখনো।
আচ্ছা।
এটা একটা বেশ মানে চিন্তার জায়গা, যেখানে যোগান এবং চাহিদার মধ্যে ব্যাপক ফারাক, এবং সেই সঙ্গে এটাও মানতে হবে মানুষের যে একেবারে এই মুহূর্তে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে একেবারে যে সচেতনতা নেই সেটা নয়, কিন্তু এখনো মানুষ দ্বিধায় আছে, দ্বিধায় থাকেন, নানা রকমের ধর্মীয় ব্যাপার থাকে, এইসব ব্যাপারগুলো নিয়ে কিন্তু আমরা খুব যে একটা ভালো সচেতনতার জায়গায় আছি বা সবাই মিলে চিন্তা ভাবনা করছি এমন নয়, কিন্তু হচ্ছে, আলোচনা হচ্ছে, সচেতনতার চেষ্টা চলছে।
হুম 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 হুম
এবং বলতে দ্বিধা নেই, আজ থেকে পাঁচ বছর আগে আমরা যে অবস্থায় ছিলাম এই ইস্যুতে, এখন কিন্তু অনেকটাই এগিয়ে এসেছি।
একেবারে। আমি একটু চন্দ্রবাবুর কাছে আসি। চন্দ্রবাবু, যে বিষয়টি দেখা যাচ্ছে যে এই মরণোত্তর দেহদান এটি দুটি পদ্ধতিতে হয়ে থাকে। এক এক হলো যে পুরো অঙ্গদান বা অর্গ্যানগুলো ডোনেট করা, আরেকটি হলো পুরো দেহটাকেই দান করে দেওয়া। এই পদ্ধতিটা কি? সাধারণ মানুষ অনেকেই এখনো পুরো বিষয়টি জানেন না বা বোঝেন না, অনেকে কিছুটা জানেন কিছুটা বোঝেন, কারণ তারা হয়তো মিডিয়াতে শুনেছেন এই ধরনের শব্দগুলো বা নিউজ পেপারে পড়েছেন। কিন্তু আদতে এই বিষয়টা কি, অঙ্গদান ব্যাপারটা কি, কিভাবে করতে হয়, কখন করতে হয়, এবং দেহদান ব্যাপারটা কি, কিভাবে বা কেন করতে হয়?
হুম, প্রথমে যে এভাবে বলি যে আমরা একটা ওই ভূপেন হাজারিকার গান আছে, মানুষ মানুষের জন্য।
হুম হুম
আমরা জীবনে যতদিন বেঁচে থাকি আমরা ততদিন নানাভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করি।
হুম
পাশাপাশি আমরা যখন মারা যাব তখন আমরা কিন্তু সমাজের জন্য কাজ করে যেতে পারি।
হুম
তার সবথেকে বড় উপায় হচ্ছে মৃত্যুর পরে আমাদের জীবনের কিছু অংশ, আমাদের দেহের কিছু অংশ দান করে যাওয়া।
আচ্ছা।
এবার এ কাজে ভারতবর্ষে বিভিন্ন সংগঠন কাজ করছে, কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে কাজ করছে, রাজ্য সরকারের তত্ত্বাবধানে বিভিন্ন মেডিকেল কলেজগুলো কাজ করছে, বিজ্ঞান মঞ্চের মতো সংগঠন কাজ করছে। তার সঙ্গে সঙ্গে গণদর্পণ বলে একটি সংগঠন রয়েছে, যারা ভারতবর্ষে এটা পথিকৃৎ বলা যেতে পারে।
হুম
ব্রজরায়, প্রয়াত ব্রজদার তত্ত্বাবধানে আমরা এই কাজগুলো করছি। কিভাবে কাজটা করা যেতে পারে, মানে বেসিক্যালি বলি, একটা প্রতিবেদনে যেটা আমরা দেখলাম সেখানে বলা আছে একটা ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে মৃত্যুর পর সেই ফর্মটা নিয়ে যে কাজগুলো করার কথা।
হুম হুম
কিন্তু বাস্তবে তেমন কিছু না। কেউ যদি আমরা এই ফর্মটা সাধারণত ফিল আপ করতে বলি যে গণদর্পণের পক্ষ থেকে এই ফর্মটাকে আমরা সাধারণত ফিল আপ করাই, তারপরে এই জাতীয় একটা কার্ড আসে আমাদের। কিন্তু এগুলোর বাইরেও কেউ যদি ভাবে যে আমরা মৃত্যুর পরে দেহদান করতে চাই, তার পরিবার যদি ভাবে, উত্তরাধিকারী যারা থাকে তারা যদি ভাবে,
হুম।